Hello everyone, welcome back to my channel Lipi vlog. So আজকে সকাল সকাল উঠে একদম লেগে পড়েছি আমরা কম্পিটিশনে, মানে ছোট মাছ বাছার কম্পিটিশন। এই মাছগুলো দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও সেরকম টেস্টি। যারা এই মাছ খেয়েছো তারা অবশ্যই এর স্বাদ জানো যে কতটা টেস্টি হয়। আর গ্রামের মাছ তো ভীষণই টেস্টি হয়, কারণ এতে সার দেওয়া থাকে না, পুকুরে চাষ করা মাছ পুকুরে হয়, তো ভীষণই টেস্টি এই মাছটা খেতে। কারা কারা এই মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর এখানে আমরা ছোটোবেলায় যেরকম আমার মাসির বাড়িতে আনন্দ করতাম, মজা করতাম, সবাই মিলে একসঙ্গে চুলোচুলি করতাম, তো সেই রকমভাবেই আমরা আজকে এরকম মাছ বাছতে বসে গেছি সেই ছোটোবেলার মতো। তো বড় দিদি আছে এখানে, বিউটি আছে, আমি আছি, তিনজন মিলেই একদম শুরু করেছি মাছ বাছার কম্পিটিশন। মাছ বাছতে বাছতে অনেক কথা গল্প হয়ে আল্লাহ হলো, ছোটোবেলার কথা মনে পড়লো, সব কিছুই একসঙ্গে মিলিয়ে বেশ ভালোই লাগলো। এখানে তো বিউটিকে একটু খুব মানে ইয়ে চলছিল, তো বেশ ভালোই লাগলো। তো ও তো একটু রেগে গেছিলো, এই এসব কী হচ্ছে। তো যাই হোক, ভীষণই মজা করলাম ওকে নিয়ে আমরা। দিদি তো একদমই ভীষণ হেসে নিল, তো বেশ ভালোই লাগলো। আর মাসির বাড়িতে কাটানো এই সময়গুলো ভীষণই মিস করি। তো অনেক বছর পরে একসঙ্গে হয়েছি মাসির বাড়িতে। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe to my channel. Bye bye.